আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দোয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরো নতুন একটা ব্লগ। আজকে পুরো ব্লগটাই ফ্যামিলি ব্লগ। তো আপনারা আমাদের সাথেই থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকে হলো নতুন বাসায় এসে নতুন কিছু বাজার করলাম, এই কারণে আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে আসলাম। আজকের ব্লগটা স্পেশালি ব্লগ, নতুন ব্লগ। আর এই দেখেন বাড়িতে হলো মেহমান চলে আসছে। এই যে কেডাইছে, আতিফ আসছে, আতিফের আম্মু আসছে, আর এই যে বন্ধু আসছে। হ্যাঁ আছি ভালো। কি অবস্থা তোমাদের? হ্যাঁ, মেয়ে নাই, মেয়ে পাশ দিয়ে দিছে। তো আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা তো স্পেশালি একটা ভিডিও। তো আলহামদুলিল্লাহ। তো কথা না বাড়িয়ে আমরা চলেন ভিডিওর মাঝে চলে যাই। এখানে বাড়ি ভর্তি মেহমান, আর মেহমানরা আসছে যেহেতু বাড়িতে নতুন কিছু হইতেছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর নতুন বাড়ির জন্য নতুন নতুন কি কি নিয়ে আসলাম বাজার করতে। বাজারে আসছি মাছ কেনার জন্য, কিন্তু মাছ পাইতাছি না। 650 রেখে বাইলা আঙ্কেল এক পা দেন।
দেখেন আধা কেজি হইতে পারে, একটু বেশি হইতে পারে। ভাই 550 টিভি দে, দে 50 টাকা কমে টিভি দে, পরে গায়ে দেখ।
মোটামুটি 2-3 আইটেমের মাছ নিয়ে নিলাম, কারণ সকালবেলা ঘুমের থেকে উঠে বাজারে আসছি। দুটো মিনি মাছ আর হলো চিংড়ি মাছ, পালং শাক খাওয়ার জন্য স্বামী পালং শাকটা খাইবো। আর নিলাম হলো গা এই বাইলা মাছের গুঁড়া। তো চলেন আমরা আরো কি টুকিটাকি কেনাকাটা করি ওগুলো করি, আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা দেখুন। তো বাসায় আসলাম বাজার টাজার নিয়ে, এসে দেখি সারাফাত যায় বন্ধু আসছে দুইটা চিপস নিয়ে। একটা চিপস সারাফাতের, একটা চিপস কার? সারাফাত শারিফার। বাচ্চা হলো গা নাস্তা খাচ্ছে, হোটেলের ডাল ভাজি আর হলো গা পরোটা।
স্যার তার আবার পরোটা ছাড়া কোনো কিছু হয় না, লেস। হ্যাঁ, ঘুমের থেকে এইমাত্র উঠছে, দেখেন 12টা বাজে ঘুমের থেকে উঠছে। এখন উঠছে না ঘুমাতে? হ্যাঁ আমি জানি তুমি বা রাইতের 2টা বাজে ঘুমাইছে, দিনের 12টা বাজে উঠছে। স্কুলে ভর্তি করাইছিলাম, ওই জায়গা থেকে নিয়ে এখন অন্য স্কুলে ভর্তি করাবো, যেটা হলো বাড়ির সামনে ওটাতে। তো আপনারা সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর চলেন দেখি কি বাজার আনলাম। খালি মাছ কিনলাম মাত্র কোথাও দেখলেন কি কি মাছ কিনছি সেটা তো আর দেখাইনি। দেখি কি কি মাছ আছে।
দেখি আর কিছু আছে নাকি।
তো এই জায়গায় আছে হইল গা মেনি মাছ, বাইলার গুঁড়া।
আর তো গুঁড়া গুঁড়াই নিয়েছে।
তা বড় মাছ তো দরকার নেই, বড় মাছ তো কেউ খায় না। ইলিশ মাছ আনি নাই, কারণ যেহেতু ইলিশ মাছ আছে।
আমার গুঁড়া মাছ ভালো লাগে না।
এই যে দেখেন মেনি মাছ আনছি, বাইলার গুঁড়ো আনছি।
এক একজনের এক এক পছন্দ।
এগুলো মেনি মাছ হলো গা শীতকালীনের মাছ, কারণ শীত ছাড়া পাওয়া যায় না, গরমে পাওয়া যায় না মেনি মাছটা। আর এই যে শারমিনের আগে হলো গা পালং শাক দেয়া চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি দেয়া খাইতে চাইছিল, তো এই কারণে যেহেতু বোন বাড়িতে আসছে অসুস্থ একটু, আর গুঁড়া চিংড়িটি নিয়ে আসলাম, অনেক সুন্দর করা। আর এগুলো দেওয়া হলো আজকে পালং শাক পাক করবে, যেহেতু বাসায় থাকি, আপনারা জানেন নতুন বিজনেস খুলছি, ওখানে কিছু মাল আছে বাইরে যাবে, ডেলিভারি দিতে হবে, প্রায় 10-12টা মাল আছে, আমরা ডেলিভারি দিব।
আসছি, দাঁড়াও, আসছি।
আর যদি হ্যাঁ, আর ও আরেকটা জিনিস আনছি, ওটা তো আপনারা দেখেন নাই, দেখাই।
আর এগুলা বের করবো?
এই যে
আমি তো পারি না, কিভাবে দেখাবো?
ওইটার দুই সাইডে পাড়া দিয়া তারপরে লোক ইয়া করতে হবে। এই তো 8 কেজি বট নিয়ে আসছি,
এগুলা বের করলে সব পানি পড়ে যাবে এখন।
400 টাকা কেজি, চারাটা 3200 টাকার বট আনছি। এটা গরুর বট।
পরামর্শ নিতে বলছিলাম, নিছিলা?
হ্যাঁ বুঝি নাই।
পরামর্শ নিতে বলছিলাম, দোকানদারে জিজ্ঞেস করতে বলছিলাম যে রাখা যায় কিনা, হয়তো মনে হয় জানে সম্বন্ধে।
না, এটি দোকানদার জানে না, উনি রত্নগত বিক্রি করে ফেলায়। তো যেটা বলতে লইছিলাম, আগামীকালকে আপনাদের দোয়া সবার ভালোবাসা আছে বিধায় 10 পিস প্রোডাক্ট বিক্রি করছি। এটা গতকালকে, এটা হলো এখন ডেলিভারি দিতে যাব, কারণ অনেক দূরে দূরের থেকে নিচে তো, যেমন উত্তরা আছে, মিরপুর আছে, তারপরে হলো আপনার এই ওটার নাম জানি কি, যশোর না জানি, হ্যাঁ যশোরের এদিকে আছে ডেলিভারি, ওখানে যাবে।
আগামীকালকে না, গতকাল। তাহলে
তো এগুলোর কাজ কি আছে, যদি আমি পারি কাজ সাইরা আসার পরে যদি পারি ভিডিও করতে, তাহলে অবশ্যই ইনশাল্লাহ ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করব। এই শারমিন যে শাকটা খাইতে চাইছে, পালং শাক দেয়া চিংড়ি মাছ দেয়া, ওটা হলো যদি পারি আমি আপনাদের মাঝে শেয়ার করবো। আর আপনারা আমাদের সাথে থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর লেবু আনছি শীতকালে। আর ওই যে দেখেন দুইটা ডাব মা আনছে পরশু দিন, এখনও খাওয়া হয় নাই,
কালকে তো দিলাম না, ছেলেটা কখন খাইতেছে।
এখনও খাওয়া হয় নাই। আর এই যে পালং শাক দেখছেন, পালং শাকটি ছোট আছে, কচি শাক নিয়ে আসলাম।
কাঁচামরিচ, লেবু।
আর কাঁচামরিচ আর লেবু নিয়ে এসেছি। তো অনেক কথাই বললাম, কথার মাঝে যদি ভুল টুরিতে হয় অবশ্যই চ্যানেল ক্ষমা দৃষ্টি দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে শারিফা উঠে গেছে ঘুমের থেকে, উঠে রেখে গেছে, এ দেখছেন চোখ ডলতাছে।
এই যে দেখছেন, দেখেন না ভাইয়া, একবারে দেখাইতেছে আরেকদিকে।
শারিফা সে একবারে ঘুম, দেখছেন 12টা বাজে, সে এখন উঠলো ঘুমাতে, 12:15 বাজে। আর এসব না, সকাল থেকে তো এই পর্যন্ত উঠে নাই, উঠছিল।
উঠছে কতক্ষণ ইয়া মাথায় ইয়া
ও আচ্ছা, তো দুই ভাই বোন নাস্তা খাক, বাচ্চা দুইটা ঘুমের থেকে এখন উঠছে, নাস্তা পানি খাক, আমি আমার কাজ করা শুরু করি। এই যে সকালবেলা যে বট আনছিলাম, শারমিন হলো গা বট বাজতাছে, এই যে দেখেন বসে বসে। আর অলরেডি কতটি বাসা শেষ হয়ে গেছে, ওই যে ওগুলো হলো ধুয়ে নিতেছে, এখন সিদ্ধ দিব না, ওই যে বাসা ওইগুলো হয়ে গেছে।
হুম।
আর একটা বট আনছি 2800 টাকা দিয়ে, আনাম একটা বড় বট নিয়ে এসে, কতগুলো হয়েছে আনাম বট না একটা,
এই দেখেন কতগুলো হয়েছে, কয় কেজি?
এটা হলো গা 8 কেজি, মানে 8.75 কেজি, 8 কেজি থেকে কয় গ্রাম
9 কেজি থেকে অল্প একটু কম,
8 কেজি 750 গ্রাম।
হ্যাঁ না আরেকটু বেশি,
ওই 200 গ্রাম কম, ওই 9 কেজি।
হ্যাঁ। তো এটা হলো গা পুরোটা আমি নিয়ে পড়ছি, অর্ডার দিয়েছিলাম আরো 2-3 দিন আগে, কালকে উনি হলো গা আমার ফোন দেওয়া পায় নাই, এই কারণে হলো গা যে আজকে ফোন দিয়েছে, সকালবেলা যা নিয়ে আসছি, এটি এখন বাঁচতেছে, ওই যে বাজার মাজার করে আনছি। আর দুপুরবেলা তো যে খাইলাম হলো কি দিয়া জানি, পালং শাক দিয়া চিংড়ি মাছ, পালং শাক দিয়ে চিংড়ি মাছ না, মিষ্টি কুমড়া ভাজি, ডাল, ওটি তো দেখায় না, চলেন দেখি।
আর মিষ্টি কুমড়া ভাজি, ডাল।
এই যে খাওয়া দাওয়া শেষ, কিন্তু দেখা দেয় না। এটা হলো কালকের তরকারি আছে বেগুনের, এই যে এটা হলো মিষ্টি কুমড়া ভাজিটা, এত সুন্দর। আর এই যে পালং শাক দেয়া হলো, এটা চিংড়ি মাছ দিয়া পাক করছে, আর পাতলা ডাইল আনছে। আর এই দেখেন খাইয়ালেও সব কিছু এই জায়গায় রেখে দিছে এরকম করে, দেখছেন? হ্যাঁ, ওই যে বট বাস্তা আছে দেখে চুলা পাড়ায় নিতে পারতেছে না।
তো সবাই ভালো আছেন ইনশাল্লাহ, আপনাদের দোয়া আমরাও ভালো আছি। তো বটটা সিদ্ধ দোক, এ পর্যন্ত আপনারা ওয়েট করেন, দেখি সিদ্ধ দেওয়ার পর কত সুন্দর হয়। সিদ্ধ দেওয়ার পর সুন্দর হয় না? না এটা বাইসা কাইটা নিলে না,
না, যাই যে সুন্দর করে তো পাচ্ছি, আর কত সুন্দর হয়ে একবার সাদা ফক করে চেহারা দেখা যাবে।
ওই যে এই যে দেখেন, দেখছেন বাসা কত সুন্দর হয়েছে।
আমরা ননদ ভাইয়ের বউ আবার এক্সপার্ট আছি বট বাসা, আমগুলো কেউ হারাইতে পারবো না,
হ্যাঁ ঠিক আছে।
নষ্ট হইব না এগুলা।
এই চুলার পরে কাজ করছে তো দেখে হলো ওই তরকারি তরকারি নিতে পারতেছে না, আবার একটু কাজ আছে। ওই যাস গানি
চলে যাইতাছে, কারেন্ট চলে গেছে।
কে বট বাসলি, বট না বট খাইয়া যাবি না? দেখ কি কর কি লিগা। এই সারাপা তুই যে ফুপু যেতেছে গা। হ্যাঁ বট না আনলাম,
কি হইছে ওখানে?
তাই বট বাইসে গেলে খেয়া যাবি না?
না খাওয়াইতে মন চাইলে দিয়া দে,
দিয়া
দিয়া পাঠাইবেন।
তাহলে ওই যে এক টুকরা দিয়া দে, এক টুকরা নিয়ে যা।
তিন টুকরা দে, তিন টুকরা দিলে হয়ে যাবো আমরা দুজনে।
না তিন টুকরা টুকরা তুই এক টুকরা নিলে নিতারস। ডাক্তার দেখাই না শেষ নি, বুঝলাম না।
দিলাম অন্তত
এই জায়গায় তো নাই।
কি
এই সারাফাত, শারিফা, তোমার ফুপ্পি তো যাইতেছে গা। তোমার ফুপ্পি আজান দিয়া দিতেছে। ওরা হলো কখন চলে যাচ্ছে শারমিন, রাইতের বেলা কারেন্ট গেছে গা বাসায়। যা আবার আহিস। হ্যাঁ।